অদিতির সাথে তিন বছর ধরে লিভ টুগেদারে থাকতে থাকতে বিরক্ত ধরে যাচ্ছিল অনিকেতের। অবশেষে সে সিদ্ধান্ত নিল মায়ের পছন্দের পাত্রীকে বিয়ে করার। অদিতির ইচ্ছেতেই লিভ টুগেদারে থাকা। অনিকেতের মনে মনে ইচ্ছে ছিল কয়েকদিন লিভ টুগেদারে থাকার পর বিয়ের পিঁড়িতে বসবে, কিন্তু যতবার বিয়ের কথা বলতে যায় অদিতি বিরক্ত হয়, নয়তো নাক সিটকে বলে, বিয়ে পাগল নাকি? অদিতির স্মার্টনেস, ভীষণ প্রাণখোলা মনোভাব, কোনো রকম সাজগোজের বালাই ছাড়া অদিতির ন্যাচারাল বিউটি, টিকালো নাক, বড় বড় বুদ্ধিদীপ্ত টানা চোখ, বয়স্কের চুল আর প্রাণবন্ত হাসির ফাঁকে গজদাঁতের সৌন্দর্যই অনিকেতকে পাগল করে দিয়েছিল। দোষের মধ্যে থাকতে থাকতে ফুসফুস করে সিগারেট খায়, যদিও অনিকেতের বারণে এখন অনেক কমিয়ে দিয়েছে। এক অফিসে চাকরি করতে করতে বন্ধুত্ব, প্রেম, আর তারপর অদিতির ভালোবাসায় হাবুডুবু। প্রথম প্রথম লিভ টুগেদারের ব্যাপারটা এনজয় করলেও এখন অনিকেতের মনে হচ্ছে এই সম্পর্কের একটা পরিণতি হওয়া দরকার। সব কিছুরই তো একটা বয়স আছে, সময় আছে। অদিতির এখন প্রায় বত্রিশ বছর বয়স, আর সে পঁয়ত্রিশ। এমন খাপছাড়া জীবন আর ভালো লাগছে না। তাই মাঝে মাঝে সুযোগ পেলেই অদিতিকে কাছে টেনে আবদার করে বলে, চল না দিতি, এবারে দুজনে বিয়ে করি। অদিতি অনিকেতের মাথায় চাটি মেরে বলে, বারবার বলেছি বিয়ের কথা বলে আমায় মুড অফ করবি না, অত বাধা পড়ার ইচ্ছে কেন তোর? তারপর পিচকে হেসে বলে, তাছাড়া তোর মা এমন জিন্স পরা, বয়েস কাট চুল আর সারা হাতে ট্যাটু করা মেয়েকে বৌমা করতে গেলে ভিমরি খাবে তো। বলি অনিকেতের চুলের মুঠি ধরে কাছে টেনে এনে চুমু খেয়ে বলল, এমনিই থাকবো দুজন সারা জীবন, বুঝলি? ইদানিং অনিকেত খুব সমস্যায় পড়ে গেছে। অনিকেতের বাড়িতেও চাপ দিচ্ছে বিয়ের জন্য। যদিও বিয়ের কথা বলতেই অনিকেত অদিতির সাথে লিভ টুগেদারে আছে, সে কথা খুব সংকোচের সাথে হলেও জানিয়ে দিয়েছিল মাকে। লিভ টুগেদারের সংজ্ঞা শুনে অনিকেতের মায়ের চোখ কপালে উঠে যাবার মতন অবস্থা। কিন্তু তিনি যুগের সাথে চলতেই পছন্দ করেন, তাই প্রথমে একটু নাক সিটকালেও পরে মেনে নিয়েছিলেন। অনিকেতের মোবাইলে অদিতির ছবি দেখে বলেছিল, দেখতে শুনতে খারাপ নয়, কিন্তু কেমন যেন একটা শাড়ি পরা ছবি নেই, একটু যেন কাঠখোট্টা মতো।
মা কি একটু নরম সরম হতে শেখায়নি? অনিকেত অপ্রস্তুত হয়ে বলল, ছোট থেকেই হোস্টেলে মানুষ, তাই একটু ওই রকম। ওর বাবা তো খুব খরচ করেই কর্তব্য শেষ করেন, মেয়েকে দেখতেও আসেন না। অনিকেতের মা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হোস্টেল কেন? বাবা মায়ের ডিভোর্স হয়ে যাবার পর ওর বাবাকে হোস্টেলে পাঠিয়ে দিয়ে কিছুদিনের মধ্যেই আবার একটা বিয়ে করেন। সেই খবর আর সেই সঙ্গে নানা রকম টানাপোড়েনে ওর মা সুইসাইড করেন, যখন অদিতির বয়স মাত্র দশ বছর। খুব খারাপ পরিস্থিতি মা, ছোটবেলা বড্ড কষ্টে কেটেছে ওর। সব শুনে অনিকেতের মা স্নেহার্দ্র কণ্ঠে বলেন, আহারে, বাবা মার ভালোবাসা তাহলে পায়নি মোটেই, এই জন্য এইরকম একরোখা চেহারা। অনিকেত মায়ের কথায় গদগদ হয়ে বলেছিল, এমনি ওর মন খুব ভালো মা, শুধু খেপে গেলে একটু চেঁচামেচি করে আর রাগারাগি করে, এই যা। মা ছেলের টলটলে ভাব দেখে আলতোভাবে হেসে বলেছিল, সে তো বুঝলাম, চেঁচামেচি করে রাগারাগি করে, তা মারধরও করে নাকি? দেখো বাবু, বুড়ো বয়সে বৌমার হাতে মার খেতে পারবো না আমি। অনিকেত হেসে মাকে জড়িয়ে ধরেছিল, কারণ মায়ের মুখে বৌমা বলা শুনে সে বুঝেছিল অদিতিকে মায়ের মনে ধরেছে। একটু লজ্জা পেয়ে হেসে বলেছিল, দূর, ওরকম মোটেই নয়। ছেলের মাথায় বিলি কেটে অনিকেতের মা বলেছিলেন, তাহলে এক কাজ কর, একদিন ওকে নিয়ে আসিস আর দেখা করব, কথা বলবো। অনেক দিন বিয়ের আগে নির্লজ্জের মতন একসঙ্গে থাকা হয়েছে, এবারে দুটিতে বিয়ে করে সংসারী হও শিগগিরই। মাকে রাজি করিয়ে প্রফুল্ল মনে বাড়ি থেকে ফিরে এসে রাত্রে অদিতিকে জড়িয়ে ধরে বলেছিল, মা রাজি, তোকে দেখা করতে বলেছে। অদিতির ঠোঁট বেঁকিয়ে ভুরু কুঁচকে অবাক হয়ে বলল, কি রাজি? কেন রাজি? হঠাৎ দেখা করতে যাব কেন? অনিকেত কপাট রাগ দেখিয়ে বলেছিল, দেখ ইয়ার কি করিস না দিতি, মাকে তোর ছবি দেখালাম, মায়ের পছন্দ হয়েছে। অদিতি অবাক হয়ে চোখ পাকিয়ে বলল, ছবি দেখে পছন্দ করলো নাকি তুই জোর করে পছন্দ করিয়েছিস? সত্যি করে বল। অনিকেত বিরক্ত হয়ে বলল, উফ, বলছি তো পছন্দ হয়েছে, তুই কবে যাবি বল প্লিজ দিতি, একটা শাড়ি পরবি ওই দিন, তোকে হেব্বি লাগে শাড়িতে। অদিতি তখন মুখ গোমড়া করে সিরিয়াস ভাবে বলেছিল, তুই এত বিয়ে পাগল কেন রে?
তোকে তো আমার সম্পর্কে শুরুতেই আমি বলে দিয়েছিলাম যে আমি বিয়েতে বিশ্বাসী না। কেন সেটাও তুই জানিস। তখন তো দিব্যি রাজি ছিলিস লিভ টুগেদারে, এখন কেন জোর করছিস বিয়ের জন্য? মাকে এত সুন্দরভাবে ম্যানেজ করে এসে যখন অদিতিকে রাজি করাতে পারল না, তখন ভীষণ রাগ হয়েছিল অনিকেতের। হ্যাঁ, অনিকেত জানে দিদি ছোট থেকে সারা জীবন বাবা মাকে ঝগড়া অশান্তি করতে দেখেছে। এইসব দেখে দেখে বিয়ে ব্যাপারটার উপর বিশ্বাসই নেই তার। অদিতির বদ্ধ ধারণা বিয়ে হয়ে গেলে সে অনিকেতের অধীনস্থ হয়ে যাবে, আর অনিকেতও হয়তো তার বাবার মতন হয়ে যাবে। ছোট থেকে বাবা মায়ের চরম অশান্তি দেখে বড় হবার সাথে সাথে সে ঠিক করেছিল সে কখনোই বিয়ে করবে না। অনিকেতের সাথে প্রেম হতে সেটা সরাসরি জানিয়ে দিয়েছিল সে। অনিকেতও তখন সদ্য চাকরি পেয়েছে, বিয়ের কথা সে সেই মুহূর্তে ভাবেনি। অদিতিকে সে ভীষণ ভালোবাসে, তাই অদিতির ইচ্ছাতেই তার ইচ্ছে। অনিকেত ভেবেছিল লিভ-টুগেদার যেমন চলছে চলুক, কিছুদিন এইভাবে থাকার পর তাকে জেনে বুঝে অদিতি নিশ্চয়ই নিজেই একদিন বিয়ের কথা বলবে। লিভ-টুগেদার কিছুদিনের জন্য ঠিক আছে, কিন্তু এভাবে আর কতদিন? লিভ টুগেদারের ব্যাপারটার মধ্যে কেমন যেন একটা খাপছাড়া ভাব। অনিকেত সারা জীবন নিজের বাবা মাকে দেখে এসেছে, কি সুন্দর খিটিপিটির মধ্যেও ভালোবাসাপূর্ণ সম্পর্ক, সংসার। সেও চায় তার একটা এমন সংসার হোক। তারপর অদিতির মতোই একটা পুচকে মেয়ে হবে তাদের। কিন্তু অদিতি বিয়ে করতে রাজি না হলে এই সংসার করার স্বপ্ন কি করে পূর্ণ হবে তার? এদিকে অনিকেতের মায়ের সাথে অদিতি যখন দেখা করতে গেল না, স্বাভাবিকভাবেই তখন তিনি বেশ রেগে গিয়ে ছেলেকে বললেন, দেখো বাপু, তোরা আজকালকার ছেলেমেয়েরা, তোদের সব আধুনিকতা আমরা মানতে পারি না ঠিকই, তবুও তোর মুখের দিকে তাকিয়ে আমি ওই উড়নচণ্ডী মেয়েটাকে বৌমা করতে রাজি হয়েছিলাম। কিন্তু মেয়েটার যখন বিয়েতে এত অনীহা, তখন তোকে আমি অন্য জায়গায় বিয়ে দেবো। ওই মেয়ের খামখেয়ালিপানা অনেক হয়েছে। শোন, খুব শিগগিরই মেয়ে দেখছি আমি, আর কিছু শুনতে চাই না, যথেষ্ট হয়েছে। এবারে একসঙ্গে থাকা তোমরা বন্ধ করো। অনিকেত বুঝল পরিস্থিতি ভীষণ জটিল, তার মায়ের জেদ সে জানে। তাদের কমন ফ্রেন্ড প্রীতি সব জানত। অবশেষে তাকে দিয়ে অদিতিকে বোঝানোর চেষ্টা করেছিল।
কিন্তু প্রীতিও রাজি করাতে পারেনি। অদিতির ওপর ভীষণ বিরক্ত হয়ে শেষ পর্যন্ত মায়ের কথায় রাজি হওয়া ছাড়া উপায় থাকল না অনিকেতের। জানে অদিতি খুব কষ্ট পাবে, চেঁচামেচি করবে, রাগারাগি করবে। সে নিজেও কষ্ট পাচ্ছে অদিতির জন্য। তবুও তার আর কিছু করার নেই, কারণ এই লিভ-টুগেদার জীবনে শেষ করে সংসার জীবন করার ইচ্ছে ভীষণভাবে টানছিল তাকে। এ বিষয়ে অদিতিকে আগে থেকে জানালে সমস্যা হতে পারে। সেই ভেবে বাড়ি যাবার ঠিক আগের দিন শনিবার রাত্রে খাওয়া দাওয়ার পরে সে অদিতিকে জানালো, মা বিয়ের জন্য মেয়ে দেখেছে। শুনে অদিতি ব্যঙ্গ করে হো হো করে হেসে উঠেছিল। তারপর অনিকেতের থুতনি ধরে নেড়ে বলেছিল, আহা, তোর মতন আতা কেলানে ছেলেকে কে মেয়ে দেবে শুনি? আমি বলে সহ্য করছি তিন বছর ধরে। অদিতি পাত্তা দিল না দেখে অনিকেত ফের বলল, আমি সিরিয়াস বলছি, মা মেয়ে দেখেছে, দেখতে শুনতে ভালো, স্মার্ট, মায়ের বান্ধবীর মেয়ে। মা আজ ফোন করে বলল বাড়ি যেতে, কাল সকালেই আমি বাড়ি যাচ্ছি। এবারে অদিতি তার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল, ও, তলে তলে সবই ঠিকঠাক দেখছি। আসলে তোর শখ ষোলো আনা, সেটা বল না, একটা কচি বউ পাবি। অনিকেত এবার রেগে বলল, শোন, একদম বাজে কথা বলবি না। তুই বিয়ে করতে চাস না তো কি করব? সারা জীবন এমন আইবুড়ো থাকবো নাকি? অদিতি মুখ বেঁকিয়ে বলল, উ আইবুড়ো মানে জানিস? যা দূর হ আমার চোখের সামনে থেকে। বলে নিজে সিগারেট নিয়ে উঠে অনিকেতের চোখের সামনে থেকে ব্যালকনিতে চলে যায় অদিতি। ইচ্ছে করেই সিগারেট টানতে থাকলো সে, কিন্তু অন্যদিনের মতো অনিকেত আর সিগারেট খেতে বারণ করলো না তাকে। দেখেও না দেখার ভান করে পাশ দিয়ে গিয়ে শুয়ে পড়ল। অদিতি ব্যালকনিতে সিগারেট টানতে টানতে বলল, মেয়ে দেখা কমপ্লিট যখন, যা খুশি কর। তুই কি করলি না করলি তাতে আমার কিছু যায় আসে না। তারপরও অনিকেত কিচ্ছু বলছে না দেখে সিগারেটটা বিরক্তভাবে ফেলে দিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে চেঁচিয়ে বলল, তা বিয়ের পর কচি বউ নিয়ে কোথায় ওঠা হবে শুনি? নাকি ঘরের বউ ঘরে থাকবে আর তুই এখানে এসে আমার সাথে লিভ ইন করবি? ঘরে একটা আর বাইরে একটা। অনিকেত চুপ করে ঘাপটি মেরে পড়ে থাকলো।
মনে মনে ভাবল, আজকের রাতটা কোনো রকম ভাবে কাটিয়ে কাল সকালে বাড়ি যেতে পারলেই হয়। অনিকেতকে এইভাবে চুপ থাকতে দেখে অদিতি প্রচণ্ড রেগে গিয়ে বিছানার কাছে এসে অনিকেতের গায়ের উপর চড়াও হয়ে বসে চুলের মুঠি ধরে বলল, ওহো, এখন আমার কথা শুনতে ভালো লাগছে না বুঝি? নতুন বউ নিয়ে মনে মনে খুব ফুর্তি হচ্ছে, তাই না? অনিকেত অদিতির হাত থেকে চুলের মুঠি ছাড়াতে ছাড়াতে বিরক্ত হয়ে বলল, তোর কি হচ্ছে তো ফুর্তি, তুই সর তো, ভাল লাগছে না, বলে অদিতিকে ঠেলে নামিয়ে দিল সে। তারপর বালিশ নিয়ে পাশের রুমের সোফায় শুয়ে পড়ল। মুহূর্তে অনিকেতকে কেমন অচেনা লাগলো অদিতির। আগে যখন ঝগড়া হতো তখন অদিতি যাই বলুক না কেন তাকে জড়িয়ে ধরে আদর করত, বোঝাতো অনিকেত। আজ অনিকেতের এমন ব্যবহারে ভীষণ কষ্ট হলো অদিতির। কিন্তু কষ্ট হলেও কান্না খুব একটা আসে না তার। রাগের চোটে সে চেঁচিয়ে বলল, তোরা ছেলেরা এমনই, এখন আমাকে আর পছন্দ হবে কেন? পুরনো হয়ে গেছি তো আমি। যা যা, তোকেও আমার দরকার নেই। শুনে রাখ, তুই যেদিন বিয়ে করবি সেদিন আমিও কাউকে ঠিক ঝুটিয়ে দেখিয়ে দেব। রাগের চোটে কথাগুলো বলে রাগে ফুঁসতে ফুঁসতে পাশ বালিশ জড়িয়ে শুয়ে পড়ল সে। আগের রাত্রে ঝড়ের পর রবিবার সকালে ঘুম ভাঙতে একটু দেরি হলো অদিতির। এমনিতেই বরাবরই অনিকেত প্রায় আগেই উঠে তার জন্য চা করে আনে। আজ ঘুম ভাঙতেই অনিকেতকে খুঁজে দেখল কোথাও নেই অনিকেত। তখন তার কেমন একটা খটকা লাগলো। আলমারি খুলে দেখলো অনিকেতের জামা কাপড়ও নেই, অনিকেতের সুটকেসটাও নেই। দিশেহারা অদিতি অনিকেতকে ফোন করতে গিয়ে তার ফোনের নিচে দেখলো একটা চিরকুট। সামনের বুধবার আমার বিয়ে, ওই দিন তাহলে তুইও তোর কথা মতন অন্য কাউকে খুঁজে নিস। আমি চললাম, গুড বাই, ভালো থাকিস। চিরকুট হাতে নিয়ে এতক্ষণ পরে অদিতি কেঁদে ফেলল। এটা তো সে ভাবেনি। অনিকেত, তার অনিকেত, ছোট থেকে যদি কারোর কাছে সে একটু ভালোবাসা পায়, সে অনিকেত। তার চেঁচামেচি, রাগ সব মেটানোর দায় অনিকেতের। অনিকেতই একমাত্র যার বুকে মাথা রেখে তার ফেলে আসা জীবনের সব কষ্ট ভুলে যেতে পারত সে। সেই অনিকেত আজ অন্যের হতে যাচ্ছে। কি করবে সে এখন? ফোনটা নিয়ে অনিকেতকে ফোন করলো, not reachable বলছে। ও, তার ফোনটাও ব্লকে ফেলে দিয়েছে তাহলে। উফ, বুকটা ফেটে যাচ্ছে অদিতির। হ্যাঁ, সে মানছে তার দোষ ছিল অনেক, অনিকেত বিয়ের জন্য অনেক করে বুঝিয়েছে তাকে, কিন্তু তার যে বড্ড ভয় অনিকেতের ভালোবাসা হারানোর। তার বাবা মাও তো সাত বছর প্রেম করে তারপর বিয়ে করেছিল, কিন্তু শেষে দুজনের মধ্যে ভালোবাসার আর কিছু অবশিষ্ট ছিল না তো। যতদিন বিয়ে করনি ততদিন ভালোবাসা ঠিক ছিল, কিন্তু সংসার করতে গিয়েই তো বাবা মা দুজন দুজনকে অপছন্দ করতে শুরু করলো, যে জন্য সে তার মাকে পর্যন্ত হারিয়েছে। এমন যদি অনিকেতও করে বিয়ের পরে, কোনো মতেই অনিকেতের ভালোবাসা হারাতে চায় না সে। কিন্তু এখন যে অনিকেতই তার জীবন থেকে হারিয়ে যাচ্ছে, কি করবে সে এখন? তার যে দৃঢ় বিশ্বাস ছিল অনিকেত তাকে কখনো ছেড়ে যাবে না। এমন সময় কলিং বেল বেজে উঠল। আমি জানতাম তুই ফিরে আসবি বলে দৌড়ে গেল অদিতি। দরজা খুলে দেখল প্রীতি গম্ভীর মুখে দাঁড়িয়ে। অত্যন্ত হতাশ হলেও বান্ধবীকে দেখে তাকে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো স্বরে বলল, অনিকেতের চলে যাওয়ার কথা। প্রীতিও মন খারাপ করে বলল, হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপ করেছে। অদিতি চোখের জল মুছে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে বলল, কি বলেছে তোকে? প্রীতি বলল, আজ দুপুরে ওর আশীর্বাদ, সেটাই জানালো। ও, সব ঠিক হয়ে গেছে তাহলে, এই জন্য কাল ঘাপটি মেরে পড়েছিল, আর আজ আমার ঘুম থেকে ওঠার আগেই চলে গেছে বলে আবার কান্না শুরু করলো অদিতি। আর এসব ছাড় তুই, সেও যাই করুক, তোরা তো কাঁদার কি আছে? দেখ, তুই যখন বিয়ে করবিই না পণ নিয়েছিস, তা সে বাবা মায়ের একমাত্র ছেলে, বিয়ে করবে না? অদিতি এবার রণচণ্ডীর মতন হয়ে আবার কেঁদে কেঁদে বলল, কে বলল বিয়ে করব না? বিয়ে করব তো। প্রীতি অবাক হয়ে বলল, কি ছেলে মানুষই করছিস অদিতি? এতদিন ধরে বলে বলে তুই রাজি হলি না, আর আজ? অদিতি নাক টেনে বলল, তাই বলে ও আমাকে ছেড়ে কি করে অন্য কাউকে বিয়ে করবে? এখন আর কেঁদে কি হবে, তখন অত করে আমি বোঝালাম তোকে। অদিতি চোখ মুছে বলল, আমি যাব, আমাকে তুই নিয়ে যাবি? ওকে আমি বুঝিয়ে বলবো আমার ভুল হয়েছে, আমি রাজি বিয়ে করতে, শুধু ও আমাকে ছেড়ে যেন না যায়। প্রীতি যার পর ন্যায় অবাক হয়ে বলল, কি বলছিস কি, তুই ওদের বাড়ি যাবি? আজ ওর আশীর্বাদ চেয়ে?
অদিতি প্রীতিকে ধমকে বলল, চুপ কর তুই। ইস, আশীর্বাদ করাচ্ছি আশীর্বাদ, এক্ষুনি যাব আমি। বলে রাতের ড্রেস চেঞ্জ করে জিন্স গলাতে গিয়ে কি মনে করে অনিকেতের দেওয়া নীল শাড়িটা পরল সে। প্রীতি গোল গোল চোখ করে দেখছিল, তারপর বলল, কিন্তু কি করে যাবি তুই? চিনিস না তো কিছু। অদিতি টিপ পড়তে পড়তে বিরক্ত হয়ে বলল, চেনার কি আছে, আর ঠিকানা আছে তো, ঠিকানা ধরে ঠিক পৌঁছে যাব। অগত্যা দুপুর তিনটে নাগাদ অনিকেতের বাড়ির সামনে একটা রিক্সা থামল। রিক্সার আওয়াজ শুনে অনিকেতের বাবা বাইরে বেরিয়ে এলেন। তিনি গিন্নির কাছে শুনেছিলেন আজ ছেলের আশীর্বাদ, তাই ভেবেছিলেন আশীর্বাদ করতে মেয়ের বাড়ি থেকে কেউ এলেন বুঝি। কিন্তু দুটো অচেনা অল্প বয়স্কা মেয়েকে রিক্সা থেকে নামতে দেখে থমকে গেলেন তিনি। স্বয়ং মেয়েই চলে এলো নাকি? বাড়ির ভিতর থেকে তখন সুন্দর ইলিশ ভাপার গন্ধ ভেসে আসছিল। প্রীতির কানে অদিতি কাঁদো কাঁদো গলায় বলল, নতুন আত্মীয়দের জন্য আবার ইলিশ ভাপা হচ্ছে, একবারও আমার কথা মনে পড়ল না শয়তানটার। অথচ আমি যে কতটা ভালোবাসি ইলিশ মাছ ভাপা খেতে, মনে হচ্ছে হাতের সামনে পেলেই মেরে মাথা ভেঙে দিই। প্রীতি বিরক্ত হয়ে বলল, উফ, ধ্যাত্তেরি তোর ইলিশ ভাপা। তারপর অনিকেতের বাবাকে নিজে প্রণাম করে ইশারায় বলল, প্রণাম কর। তড়িঘড়ি অনিকেতের বাবাকে প্রণাম করে সরাসরি ওনার চোখের দিকে তাকিয়ে অদিতি জিজ্ঞাসা করল, অনিকেত কোথায়? একটা নতুন মেয়ের কাছে সরাসরি ছেলের এমন খোঁজ শুনে থতমত খেয়ে অনিকেতের বাবা বললেন, ও অনি, যাও মা, ভেতরে আছে। তুমি কি ওর বন্ধু হও? বন্ধুরও বাড়া, বলেই গটগটিয়ে ভেতরে ঢুকে গেল অদিতি। একটা মেয়ের মুখে এমন দ্ব্যর্থক শব্দ শুনে থতমত খেয়ে অনিকেতের বাবা ও হো ও হো হো বলে নিজেকে সামলালেন। প্রীতি অপ্রস্তুত হয়ে কাশি দিয়ে মুচকি হেসে ফেলল। ঘরে ঢুকতেই অদিতি দেখতে পেল অনিকেতকে। তার দেওয়া পাঞ্জাবিটা পরে মিটমিট করে হাসছে। অনিকেতকে দেখেই অদিতির স্থানকাল পাত্র ভুলে দৌড়ে গিয়ে অনিকেতের বুকের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে দুম দাম কিল মারতে মারতে কেঁদে ফেলে বললেন, নির্লজ্জ, লজ্জা করে না তোর? আমার দেওয়া পাঞ্জাবি পরে অন্যের সাথে আশীর্বাদ? কি করে পারিস তুই? কি করে? একবারও মনে পড়লো না আমাকে? আবার ইলিশ ভাপা হচ্ছে কচি বউয়ের জন্য, সব তছনছ করে দেবো আমি। অনিকেত তার মা সামলাতে সামলাতে আলতোভাবে জড়িয়ে ধরে অদিতিকে শান্ত করে। তারপর অদিতির চোখের দিকে তাকিয়ে বলল, তুই ভাবলি কি করে তোকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব? এইসব আমার মার আর প্রীতির প্ল্যান।
তুই যেমন বুনো ওল, তেমন আমার মাও বাঘা তেঁতুল, বুঝলি? মা তো প্রীতিকে পাঠিয়েছিল তোর কাছে। এবার তুই কান ধর কাল রাতের ওই কথাটার জন্য। অন্য কার সাথে নাকি তুই? বিস্ময় আর আনন্দে ভরা চোখে তাকিয়ে অনিকেতের মুখে হাত দিয়ে চাপা দিয়ে প্যাচ প্যাচ করে কেঁদে ফেলল অদিতি। প্রীতি হেসে বলল, বাহ, মেয়ের কি কান্নার আওয়াজ সকাল থেকে, তা যদি তুই দেখতিস। এই সময় রান্নাঘর থেকে অনিকেতের মা বেরিয়ে এসে বলল, খুব হয়েছে, এবার তোরা থাম, ওকে আর তোরা কাঁদাস নে বাপু। তারপর অদিতির দিকে তাকিয়ে হাসি মুখে জিজ্ঞাসা করলেন, তা এত দেরি করলে কেন মা? অদিতি অনিকেতের মাকে প্রণাম করতেই তিনি অদিতির কপালে চুমু দিয়ে বললেন, কিছু মনে করিস নে মা, আমি বাধ্য হয়ে এমন করতে বলেছি প্রীতি আর বাবুকে, নইলে তুই কি আর আসতিস এই নতুন মায়ের কাছে? এই কথা শুনে অদিতি অপ্রস্তুত হয়ে মাথা নিচু করে নিতে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, বিয়েতে এত ভয় পেলে চলে? একটা সম্পর্ক দিয়ে সব সম্পর্কের বিচার হয় না তো মা। আর তুই তো বিয়ে না করলে আমার ছেলেটাও যে বিয়ে করবে না বলে বেঁকে বসেছিল। তারপর আবার বললেন, এত মিষ্টি মেয়ে একটা, এই তো শাড়িতে কত সুন্দর লাগছে, আয় বস, তুই নাকি ইলিশ ভাপা খেতে ভালোবাসিস, সবার খুব খিদে পেয়েছে, বসে পড় সব। ইলিশ ভাপার কথা শুনে প্রীতির দিকে তাকিয়ে অদিতি চোখ নামিয়ে নিল লজ্জায়। অনিকেতের বাবা বললেন, তা হ্যাঁ গো গিন্নি, দিনক্ষণ দেখে আজকে তো সব ঠিক করলে, তা নিয়ম মেনে আসল কাজটা মানে আশীর্বাদটা খাওয়ার আগে সেরে নিলেই হয় না? অনিকেতের মা নিজের গলা থেকে বেঁচে হারটা খুলে অদিতির গলায় পরিয়ে দিয়ে বলল, রাখতো ওসব নিয়ম, মন থেকে মেনে নিলে আর কোনো নিয়ম নীতির দরকার হয় না। বৌমা আমার বেশ পছন্দ হয়েছে। আমার ন্যালাকান্ত ছেলের জন্য এমন ডাকাবুকো বউ না হলে চলে? একদমই ঠিক, যেমন আমার জন্য তুমি, বলেই নিজের রসিকতায় হো হো করে হেসে উঠলেন অনিকেতের বাবা। অনিকেতের মা অপ্রস্তুত হয়ে মুখ বেঁকিয়ে মুচকি হেসে বলল, ইস, ভীমরতি দেখো বুড়োর, বুড়ো যে হয়েছ মনে থাকে না মোটেও, স্থান কাল না দেখে দিন রাত শুধু রসিকতা। অনিকেতের বাবা মায়ের সম্পর্কে এমন রসায়ন দেখে বিয়ের ভয় উধাও হয়ে গিয়ে অনিকেতের সাথে নতুন করে সংসার করার ইচ্ছায় মন ভরে গেল অদিতির। কলমে ঝুম্পা মণ্ডল, কণ্ঠে আমি সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হন সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ।